আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে আবারও চলে আসলাম। খুবই সুন্দর একটি থ্রি পিস নিয়ে হাজির হলাম। ইন্ডিয়ান চিনন কাপড়ের উপরে এই ড্রেসটি পাবেন। ইন্ডিয়ান চিনন কাপড়ের উপরে দেখতে পাচ্ছেন ক্যাটালগটা কতটা সুন্দর। দেখিয়ে দিচ্ছি ড্রেসটির মধ্যে কয়টা কালার রয়েছে। খুবই সুন্দর সুন্দর কিছু কালার রয়েছে। আজকে পাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই ড্রেসগুলো পেয়ে যাবেন 2024 স্বাধীনতা উপলক্ষে 24% ডিসকাউন্ট। 2300 টাকার ড্রেস মাত্র 1750 টাকায় পাবেন। 2300 টাকার ড্রেস মাত্র 1750 টাকা পাবেন। দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এই হচ্ছে মাস্টার কালার রয়েছে আমাদের কাছে, পেনাপল কালার রয়েছে, বিস্কুট কালার, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালারটা রয়েছে, মেরুন কালার, খুবই সুন্দর ইউনিক কালারগুলো আছে আমাদের কাছে। পেঁয়াজ কালার খুবই রানিং একটি কালার, অনেকেই পছন্দ করেন, এবং সাদা কালার সবার প্রিয়, সাদা কালারও রয়েছে। আজকে যে ডিসকাউন্ট প্রাইস, এগুলো নিতে হলে অবশ্যই আপনাকে ছবি সহ একটি স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন। খুবই সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিতে হলে আপনারা জানেন Tohura Fashion Fair মানেই খুবই রিজনেবল প্রাইস। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এই ড্রেসটা, দেখুন পুরো ড্রেসটা জুড়ে কাজ, পুরো ঘন এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ রয়েছে। খুবই সুন্দর এই ড্রেসটা দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে এই ড্রেসের কাজটা দেখে নিন, গলার কাজটা দেখুন কতটা সুন্দর কাজ। এই কাজগুলো অবশ্যই খুবই সুন্দরভাবে করা হয়েছে। দেখিয়ে দিচ্ছি প্যানেলের কাজটা কতটা সুন্দর, পুরো প্যানেলটা জুড়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ আছে। দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটার ওড়নাটি, ওড়নাটাও খুবই সুন্দর। এই হচ্ছে ড্রেসটার ওড়না, খুবই সুন্দর একটি ওড়না, খুবই ইউনিক। ওড়নার প্রতিটা গ্যাপে গ্যাপে কাজ করা আছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে প্রতিটা সাইডে কাজ করা আছে, চারোদিকে বক্সি শেপে সুন্দর করে কাট আউট করে কাজ করা আছে। দেখে এটার যে সালোয়ারটা সেটাও টপেটোর সালোয়ার থাকবে, ইন্ডিয়ান অরিজিনাল টপেটোর সালোয়ার, খুবই কোয়ালিটিফুল সালোয়ার। দেখিয়ে দিচ্ছি বাকি কালারগুলো। এই হচ্ছে এটার আরেকটি কালার, এটা খুবই সুন্দর কালার, মেরুন কালার। এই কালারটা অনেকেরই পছন্দ, অনেক আপুরে এই কালারটা আমাদের কাছে চেয়েছিলেন। এই কালারের সাথে এই যে এই ওড়নাটা, এই ওড়নাটাও খুবই সুন্দর, মানে যারা নেবেন অবশ্যই পছন্দ হবে, খুবই সুন্দর, 100% পছন্দ হবে। এটার সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, মাস্টার কালার। আমাদের যে পেমেন্ট পলিসি বা অর্ডার পলিসি আপনাদেরকে বলে দিচ্ছি, শুধুমাত্র সমগ্র বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের অগ্রিম দিতে হবে, বাকি একটা টাকাও দিতে হবে না, একটা টাকাও দিতে হবে না। ড্রেসটা হাতে পেয়ে দেখে পছন্দ হলে দেন আপনি টাকাটা দিবেন, সম্পূর্ণ টাকা দেন, পছন্দ হলে দিবেন। অবশ্যই আপনি পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি আমরা, অবশ্যই আমাদের ড্রেস নিলে এরকম রিজনেবল প্রাইসে বাংলাদেশে আর কোথাও পাবেন বলে আমাদের মনে হয় না। খুবই সুন্দর এই কালারগুলো।
দেখতে পাচ্ছেন প্যানাপল কালারটা, এটাও খুবই সুন্দর। এটার ওড়নাটাও খুবই ফুটে উঠেছে। এটার সালোয়ারটাও আছে এই কালার, সেম কালারে। এবং ভিডিওতে যেই কালারগুলো দেখছেন অবশ্যই যারা যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো এই রিজনেবল প্রাইস, এই অফারটা কিন্তু সবসময় থাকবে না। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন Tohura Fashion Fair থেকে। এটার ওড়নাটা দেখছেন কত সুন্দর, এটার ওড়নাটাও সুন্দর। প্রত্যেকটা ড্রেসই চোখ একদম নিয়ে নেওয়ার মতো, কেড়ে নিবে আপনার, মানে পছন্দ হবে না এরকম কোনো অপশনই নাই।
চোখ ধাঁধানো।
দেখতে পাচ্ছেন এই ড্রেসটাও খুবই সুন্দর। সাদা কালারটাও অনেক আপুরাই চেয়েছিলেন। যারা যারা নেবেন এখনই ইনবক্স করুন এবং অবশ্যই আমাদের Tohura Fashion Fair visit করে যাবেন। আরও অনেক অনেক UNIQUE COLLECTION রয়েছে। ধন্যবাদ।